Good morning everyone, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগে। তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি দুদিন ব্লগ ছাড়তে পারিনি, রেকর্ডও করিনি, সেই জন্য আর ছাড়তে পারিনি। ডেলি লাইফস্টাইলে একই রকম। যাই হোক, ইয়ে এখন তো কদিন বলে উত্তরবঙ্গে বৃষ্টি হবে, তা চলছে। আজকে তো দেখা যাক পরিষ্কার হয় কি না। কালকে তো তাও একবার পরিষ্কার হয়েছে, মেঘলা মেঘলাই ওয়েদার ছিল। পরশু দিন একটু রোদ দিয়েছিল সকাল থেকে বৃষ্টি হওয়ার পর। আজকে তো কি জানি 12টার পরে দেখা যাক ওয়েদার ভালো হয় কি না। যাই হোক, আমি সকালবেলা একবারে স্নান করে নিয়ে এসেছি, স্নান করে পুজো দিয়ে দিলাম আমার ঘরে, দিয়ে টিয়ে তারপরে বিছনা টিছনা উঠিয়ে চা বানালাম, গরুর খাবার সেদ্ধ করলাম। 8:45 বাজে, মা ওই ঘরে পুজো দিচ্ছে। মা কতক্ষণ বসেছিল, মুষলধারে বৃষ্টি পড়ছিল তো সেই জন্য চা না, এই চা, ওকে চা দিলাম, মারটাও করে রেখেছি, আমারটা খাওয়া হয়ে গেছে। চলো। রুটি দিতে না বিস্কুট। দেখুন আমাদের বারান্দা ভিজে যায় গো, এখনই ঝাড়লাম। তখন এখন একটু বসি, তোমাদের সাথে কথা বলি। ডাল বসিয়ে এসছি, আর তখন সবজি কাটলাম না, কাটার পরে কতগুলো বাসন ছিল ধুলাম। তা সকাল থেকে আজকে না কি যে মাথা ব্যথা করছে, বাবারে বাবা, বিশ্বাস করবা না, মাথাটা ধক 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 ব্যথা। প্রেশারের থেকে নাকি গ্যাসের থেকে কিছু বুঝতে পারছি না।
যাই হোক, ওই ডালটা বসিয়ে এসেছি, এখন কুয়াশার তরকারিটা করবো, ভাত করব। মা কুয়াশটা রান্না করছিল, আমি বললাম ধুর তুমি এইভাবে করো ভালো লাগে না, একটু ভোগ চাল দিয়ে করবো। নিরামিষ খেতে খেতে, আজকে তো শনিবার যদিও, নিরামিষ খেতে খেতে না আর ভালো লাগে না। কালকে রাত্রিবেলা কী করেছি জানো? কালকে তো ওই যে সর্ষাটা আমার পেটে সহ্য হয় না সর্ষা, আজ কালকে রাত্রিবেলা পরে আলুর তরকারি করেছি। আর এই ছানাগুলোকে ছেড়ে দিয়েছি, ছানার ঘর, ওদের ঘরটা ধোয়া হয়নি। বিকালবেলা যখন আবার স্নান করব, সকালে তো স্নান হয়ে গেছে, তখন ঘরটা ধুয়ে নেব। আর বারান্দার এই যে বৃষ্টির জলে এরকম, এখন আর মুছবো না, থাক। সকালে একবার মুছেছি, তাও বৃষ্টিতে এরকম হয়, বিকালবেলা একবারে মুছবো। ওদেরকে অল্প একটু ধান দিলাম খেতে, এই যে ধান খেলো। আর এই যে ঘরটা নোংরা হয়ে আছে, নোংরা হয়ে আছে, পরে পরিষ্কার করবো। এই জায়গাটা না কি কাদা হয় বাবারে বাবা। গরু ওখানে বেঁধে রেখেছে পাশের বাড়ির নাকি। এই যে মুরগিগুলো এই যে এখানে যেন এই যে চালটা যে ফুটো হয়েছে, এই যে ওখানে ঝমঝম ঝমঝম করে জল পড়ে। আমি সকালবেলা একটা বালতি দিয়ে রাখছি, এতটা জল হয়েছে। আর এই দেখো না কি হয়েছে। হ্যাঁ মহারানী, কি খবর? খবর কি? দেখো তো হাত পাগুলো দেখেছো কি নোংরা, যে বালু ফেলছে এখানে। হয়েই এসছে, হয়েই গেছে। আমরা একবারে মুগ ডাল না সম্বাদ দিয়ে তারপরেই করি, হয়ে যায়। অনেকে ডাল সেদ্ধ করে পরে সম্বাদ দেয়, ওটার একরকম টেস্ট, এটার একরকম টেস্ট। এইভাবেই মা করে আসছে, আমারও অভ্যাস হয়ে গেছে। চলো ডালটা নামিয়ে নিই। হয়ে গেল, জল দিয়ে দেবো, কষে গেছে। তরকারি নামিয়ে এই যে টক বসিয়ে দিলাম, আমের চাটনি করবো। আর এদিকে এই যে দেখো না আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার বৃষ্টি চলবেই কয়দিন বৃষ্টি। আর আমার বর তো গরুর ঘর ছাড়া ওঠেই না, এই যে গরুর ঘরে গরুর ঘরে বাবা, সেই বিদ্যুৎ চমকাচ্ছে। গরুর ঘরে পুরা পেচ্ছাপ করে রাখছে, ওগুলো শুকাচ্ছে, জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে শুকাচ্ছে। আমি এই যে টকটা করে নিই, বৃষ্টি তো ছাড়বে না, বৃষ্টিও কমছে না, কারেন্টও আসছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো বলে কি মোবাইল দেখতে হবে, মাথা ব্যথা করলে মোবাইল দেখলে তো তোমার মাথা ব্যথা করবে কি? হ্যাঁ, ভালো লাগছে না, কী করবো। চলো খাওয়া দাওয়া করি, 3টা বেজে গেছে। নিয়ে আসলাম এই যে ডান্ডা আমার। দেখো চারিদিক বৃষ্টিটা এখন একটু থেমেছে, এখন ঘর বারান্দা। এই সময়টা যখন রোদের দিন ছিল তখন একবারে দুপুরবেলাতে একবার স্নান করতাম, তখন ঘর বারান্দা মুছতাম বৃষ্টির দিনে। এই যে এখন বৃষ্টি থেমেছে, এখন আমি এগুলো পরিষ্কার করি, ঘর বারান্দা মুছি। সকালে তো একবার কোনো রকমে ঘর বারান্দা মুছে স্নান করেছি, এখন একটু ভালো করে স্নান করি। মাথাটা ব্যথা তাও কমছে না। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম আধা ঘন্টা, দেখলাম না আবার বৃষ্টি চলে আসবে, করে নিই কাজটা। চলো যে ফ্রেন্ডস, স্নান করে আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে। আর এই যে ঘর বারান্দা, দাঁড়াও, বারান্দা একবার মুছে নিয়ে গেলাম, তারপরে দেখি কি জলে একেবারে ছপছপা না, ভালো করে শুকায়নি। আমার আরেকটা ঘর মোছার লাঠি ছিল পুরানো, ওটা ওই যে ভেঙে গেছে, ওই যে বুঝতে পারছো কি না, ওই যে ওটা দিয়ে আবার উপর স্নান করে এসে সন্ধ্যাবাতি দিয়ে আরেকবার পুছে নিলাম শুকনাটা দিয়ে। শুকাবে না, বৃষ্টির দিনে কি শুকায়? একটু পরে এই যে আমি ঘরে ঢুকতে ঢুকতে আবার ছেটাপাটা শুরু হলো, আবার বন্ধ হলো, আবার এই যে আর আকাশে মেঘ, 18 তারিখ অবধি থাকবেই এরকম বৃষ্টি। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এই যে এদিকে আবার গান চালানো শুরু হয়েছে। ও সন্ধ্যাবাতি দিলাম তো, সন্ধ্যার সময় তো চুল ছাড়া যাবে না। ক্লিপটা কই রাখলাম খুঁজে পাচ্ছি না, কই রাখলাম বা। যাই হোক চলো, আমি আবার মেশিনে বসতে হবে, অনেকগুলো কাজ আছে, দেখি একটু পরে বসবো, একটু রেস্ট নিয়ে নিই আগে। ছানাগুলোর ঘর পরিষ্কার করে দিয়েছি, আবার সকাল হতে হতেই নোংরা হবে। সকালবেলা ছেড়ে দেওয়ার পরে পরিষ্কার করলে সারা দিনটা ভালো থাকে, শুকিয়েও যায়। কিন্তু ওই যে কিছু করার নেই, আজকে একটু দেরি করে ছেড়েছি, আর ওগুলো করতে গেলে আবার স্নান করতে হবে, থাক কবার স্নান করবো, ওই জন্য ওই যে বিকালে এখন করে নিলাম। বিকাল কই সন্ধ্যায় তো হয়ে গেল।
আর এই সময় থাকলে না ফ্রেশ হয়ে থাকে, সকালবেলাটা মুরগির অত্যাচার থাকে না। আর বৃষ্টির দিনে একটু দেরি করে ছাড়ি। এই দেখো না আকাশে মেঘ কেমন, দেখো কেমন মেঘ, ঠিক আছে হবে। ওই যে এদিকে এদিকেও পুরো মেঘ আসবে, কিছুদিন থাকবে বৃষ্টি। আজকে ক তারিখ? আজকে 15 তারিখ। ভুলেই যাই, সকালবেলা মনে ছিল, এখন আবার ভুলে গেছি। 18 তারিখ অবধি তো থাকবে একটা না। চলো যে চা খেয়ে যে আবার কাজে নেমে গেলাম। সেলাই দিয়ে গেছে একজন সকালবেলা, ওটা এখন করতে হবে। বৃষ্টি পড়ছে এদিকে, খটর খটর একটু হালকা চালিয়ে রেখেছি, নাহলে কেমন জানি লাগে, আরাম লাগে ফ্যান চালালে। এই হালকা করে দিয়েছি, জামা কাপড়গুলো শুকাবে, আমার কাজটাও হবে। চলো করতে থাকি। বর্ষা বর্ষা বর্ষা, ঘোর বর্ষা, সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগে না। চলো একটু সেলাই করলাম, ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়া করে দুপুরের ওপর তরকারি আছে, মা রুটি বানিয়েছে। চলো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye, good night. আর এই যে এই পরিস্থিতি, চলো।